হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে নবান্নে এসপিডি সাহেবের সাথে নেতৃত্বদের কী আলোচনা হয়েছে সমস্তটা জানিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যারা সেই ভিডিওটি দেখেননি, আমাদের চ্যানেলে আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আজকে আপনাদেরকে বলি, বেশ কিছুদিন পেরিয়ে গেছে সেই বৈঠক। পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে এক প্রকার ধামাচাপা দেওয়া হয়েছে, যাতে তারা আর নবান্নের সামনে গিয়ে তাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম আর আন্দোলন করে সেই পথ মোটামুটিভাবে এসপিডি সাহেব নিজে সশরীরে উপস্থিত থেকে বন্ধ করে দিয়েছেন সেই পথ বলতে গেলে। এবং তিনি আশ্বাস দিয়েছিলেন যে নবান্ন থেকে আপনাদের বেতন বৃদ্ধির যে ফাইল সেটা রেডি হয়ে গেছে এবং নেতৃত্বদের সেই মেমো নাম্বারও দেখিয়েছেন। তারপরে নেতৃত্বরা কিছুটা আশ্বস্ত হয়ে সেই আন্দোলন বর্তমান পরিস্থিতিতে তারা বন্ধ রেখে তারা ফিরে আসে এবং এক সপ্তাহের যে সময়সীমা বেঁধে দিয়েছিলেন এসপিডি স্যার যে আপনাদের পজিটিভ ইঙ্গিত আসবে বেতন বৃদ্ধি নিয়ে, আপনারা নিশ্চিত থাকুন। যদি এক সপ্তাহ পর পজিটিভ ইঙ্গিত না আসে, তারপরেও আপনাদের জন্য পরবর্তী পদক্ষেপ কী নেওয়া হয় আপনারা আমাদের কাছে এসে জেনে যাবেন। অর্থাৎ নবান্নে আপনারা আবার যোগাযোগ করে আসবেন, আপনাদের সাথে ঠিক কতটা বিষয়টা এগোলো এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঠিক এই রকমই একটি সদর্থক ভূমিকা এবং পালন করেছেন এসপিডি সাহেব এবং সেই জায়গা থেকে কিন্তু নেতৃত্বরা তার কাছে শুধু মুখের কথাই নয়, তারা নবান্নের ফাইলের বিষয়টা ভালোভাবে অবগত করেই তারা ফিরে এসেছে এবং প্রত্যেকের প্রতি তারা বার্তা দিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে এখন যে প্রশ্ন নেতৃত্বদের কাছে, যদি এক সপ্তাহ যে সময়সীমা সরকার থেকে দেওয়া হয়েছে সেই সময়সীমা পেরিয়ে গেলে যদি কোনো পজিটিভ ইঙ্গিত না আসে, তাহলে নেতৃত্বরা ঠিক কী বার্তা দিচ্ছেন সাধারণ পার্শ্ব শিক্ষকদেরকে? নেতৃত্বদের মতে যে 40,000-এর বেশি পার্শ্ব শিক্ষক রয়েছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তর নিয়ে, সেখান থেকে প্রত্যেকে কিন্তু ঘরের মধ্যে থেকে বেরিয়ে তারা যে আন্দোলনে এসেছে এরকম সংখ্যা কিন্তু দেখা যায়নি। অনেকেই মনে করছেন যে সরকারের বিরুদ্ধে গিয়ে আন্দোলনে গেলে হয়তো তাদের বেতন বৃদ্ধিটা হবে না। এখনও পর্যন্ত নেতৃত্বরা যে ধরনের আন্দোলন করেছেন তাতে সরকার বিরোধী মনোভাব নিয়ে তারা আন্দোলন করেননি এবং তারা বারবার প্রত্যেককে এটা আশ্বস্ত করেছেন যে সরকার বিরোধী আন্দোলনে তারা নামবেন না। তারা সরকারের মানবিক দৃষ্টান্তগুলোকে তুলে ধরে তাদের ন্যায্য যে দাবি দাওয়া সেটা পূরণের জন্য তারা সরকারের কাছে গিয়ে যে দরবার করেছেন সেখানে সরকার বিরোধী কোনো মনোভাব কিন্তু ছিল না। এইটা তারা প্রত্যেককে বোঝাতে ব্যর্থ হয়েছেন। সেই জন্য কিন্তু সংখ্যাটা নবান্নের সামনে গিয়ে খুব সীমিত সংখ্যক। আপনারা প্রত্যেকেই জানেন গরমের ছুটি পড়ে গেছে, ইতিমধ্যে আগে থেকেই গরমের ছুটি পড়ে গেছে। আবহাওয়ার যেরকমই পূর্বাভাস থাকুক না কেন গরমের ছুটি কিন্তু ইতিমধ্যে রয়েছে। এই মুহূর্তে যদি আবার আন্দোলনের ডাক দেওয়া হয় নেতৃত্বদের তরফ থেকে, তারা একদমই আশাবাদী নন যে 40,000 বা 42,000 বা 45,000 যে সংখ্যকই সেখানে গিয়ে উপস্থিত হবে এর কোনো নিশ্চয়তা নেই। তাই অতএব সরকারের তরফ থেকে যেহেতু একটা সদর্থক ভূমিকা পাওয়া গেছে, তাই এখনই যে তারা সরকারের কাছে গিয়ে আবার দরবার করবে এরকম বিষয় নয়। আগামী এক সপ্তাহ তারা ওয়েট করবেন, কারণ এসপিডি সাহেবের মুখের কথা নয়, এটা নেতৃত্বরা আশ্বস্ত করেছেন। তারা শিক্ষামন্ত্রীর সাথে আলোচনা করেই এই প্রস্তাব দিয়েছে। এবং এই যে একটা দুর্যোগ চলছে শিক্ষা জগতের, আপনারা জানেন প্রত্যেকে, যেখানে স্কুলের টালমাটাল একটা অবস্থা, সেই জায়গা থেকে এই মুহূর্তে যদি পার্শ্ব শিক্ষকদের উপর কতটা ভরসা করতে হচ্ছে শিক্ষাক্ষেত্রে, এবং সেটা সরকারের তরফে কিন্তু এই বিষয়গুলো অনেকদিন আগে থেকেই রয়েছে জানার, কিন্তু তবু তারা পজিটিভ ইঙ্গিত নেয়নি। এই বর্তমান পরিস্থিতিতে যেখানে বেগার খাটনি আপনারা খাটছেন, সেই জায়গাতে যদি আপনাদের বেতন বৃদ্ধি না হয় তাহলে আর কবে হবে? সামনেই তো নির্বাচন রয়েছে। তো সুতরাং এই মুহূর্তে যে একটা পজিটিভ ভাইবস তৈরি হয়েছে সেটাকে কখনোই নেতৃত্বরা নষ্ট করতে চাইছেন না। তারা কিছুটা সময় চেয়ে নিয়েছেন। আগামী এক সপ্তাহর যে সময় তারা পেয়েছেন তার মধ্যে বেশ কয়েকদিন হয়েও গেল। আগামী সপ্তাহে কিন্তু তারা আবার নবান্নে যাবে। পজিটিভ যে বার্তাটা পেয়েছিলেন সেটা কতদূর এগোলো বা কী ধরনের পরিস্থিতিতে আছে তারা যাবে। এখনই কোনো আন্দোলন নয়। সরকারি তরফ থেকে যে বার্তা পাওয়া গেছে সেই বার্তা অনুযায়ী এসপিডি সাহেব যিনি অনুরোধ করেছিলেন যে আপনাদের এই বিকাশ ভবনের কাছে কর্মসূচিটা বন্ধ রাখুন, আমরা আপনাদের বিষয়টা দেখছি, সেইটাকে তারা গুরুত্ব দিয়ে তারা কিছুদিন ধৈর্য ধরছেন। আপনারা জানেন পরবর্তীতে যে পদক্ষেপই নেওয়া হোক না কেন নেতৃত্বরা বুঝে শুনে সেই পদক্ষেপ নেবেন এবং আপনাদেরকে জানাবেন। কিন্তু বারবার তাদের একটাই কথা যে একত্রিত হয়ে পার্শ্ব শিক্ষকরা কখনোই এক জায়গায় আসেনি, সংখ্যাটা খুব কম, 50%ও তাদের কিন্তু সেখানে প্রেজেন্ট দেখা যায়নি। তাই এখনই যে আন্দোলনের ডাক দিলে সেটা আবার খুব ভালোভাবে প্রত্যেকে নিয়ে গরমের ছুটি না কাটিয়েই যে ওখানে পৌঁছে যাবেন, এটাও কিন্তু একটা অনিশ্চিত ব্যাপার। তো এই মুহূর্তে সরকারি তরফ থেকে যেহেতু একটা ভালো ভাইবস রয়েছে, তাই তারা এটাকে নষ্ট করতে চাইছেন না। দেখা যাক কী হয়। অবশ্যই আন্দোলনের কর্মসূচি হলে পারে জানাবেন, কিন্তু সেই পরিস্থিতিটা বর্তমানে আপাতত তাদের তরফ থেকে নেই। তো দেখা যাক পরবর্তীতে আপনাদের জন্য নেতৃত্বরা কী বার্তা দেয়। যখনই যা বার্তা দেবে আমরা আপনাদের সাথে শেয়ার করে দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।